৬০ কিলোমিটার বেগে ঝড়ের আভাস, ৭ নদীবন্দরকে দিয়েছে সতর্ক সংকেত। রাজধানী ঢাকায় আজ আংশিক মেঘলা আকাশের পাশাপাশি কোথাও কোথাও হালকা থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি, বজ্রবৃষ্টি হতে পারে বলে সতর্ক করেছেন আবহাওয়া অধিদপ্তর। এসব অঞ্চলের ৭টি নদীবন্দর খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজারকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলেছে সংস্থাটি। শনিবার ২৩ আগস্ট আবহাওয়া অধিদপ্তরের দেওয়া পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, রাজধানী ঢাকা ও আশেপাশের এলাকা দিনের বেশিরভাগ সময় আংশিক মেঘলা থেকে অস্থায়ীভাবে মেঘলা আকাশ থাকতে পারে। কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে, তবে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকার সম্ভাবনাও রয়েছে। পূর্বাভাসের তথ্য অনুযায়ী আজ সকাল ৬টায় ঢাকার তাপমাত্রা ছিল ২৬.৮ ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল ৮৮%। গতকাল রাজধানীতে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে ৩২.১ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ছিল ২৬.৭ ডিগ্রি সেলসিয়াস। গত ২৪ ঘন্টায় ঢাকায় ১৪ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। এদিকে দেশের দক্ষিণ অঞ্চলের কয়েকটি অঞ্চলে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি, বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ সকাল ৫টা থেকে দুপুর ১টা পর্যন্ত খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদীবন্দরকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এসব অঞ্চলের নদীপথে চলাকারী নৌযানগুলোকে সতর্কতার সঙ্গে চলাচল করতে বলা হয়েছে।